আসসালামু আলাইকুম সবাইকে। HSC 26 ব্যাচের স্টুডেন্টরা, সো অনেক দিন পরে ভাইয়ার ক্লাস আসছে তোমাদের ফিজিক্স বেসিক টু প্রো কোর্সে। আমি কিন্তু আজকেই মহাকর্ষ অভিকর্ষ শুরু করব এবং এই চ্যাপ্টারটা বেশি ক্লাস না, বেশি ক্লাস লাগবে না ভাইয়া বললে এই চ্যাপ্টারটা শেষ করতে 7 থেকে 8টা ক্লাস লাগবে, 1.5 ঘন্টা। সো ইনশাল্লাহ বা 1.5 ঘন্টা করে এলে মেবি 6-7টা ক্লাসে শেষ হয়ে যাবে। এই 6-7টা ক্লাসে তোমার মহাকর্ষ অভিকর্ষ এই চ্যাপ্টারে মনে করো তোমাদের, তোমরা তো নতুন আর কি বলবো, অনেকেই জানো না এই চ্যাপ্টার কোথায়, HSC 26 যারা। সো এটা তোমাদের অনেক বেশি ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার এবং এইটার মতো মানে এটা অনেক ফিল নিয়ে পড়তে পারবা। সো এই চ্যাপ্টারে কি কি আছে আমি এটা আজকে থেকেই শুরু হচ্ছে, জাস্ট বলেও যে তোমাদের তোমার ওই যে জিটা মনে করো অভিকর্ষ ত্বরণ রিলেটেড বা হচ্ছে মুক্তিবেগ, এইখানে হচ্ছে তুমি এই চ্যাপ্টারে এই কনসেপ্টও জানবা যে মনে করো এইটা হচ্ছে, মনে করো আমি বলি এটা হচ্ছে মনে করো লাভলু, ঠিক আছে? সো আমি লাভলুকে কি করব, লাভলু তো পৃথিবীতে আছে, সো আমি এই লাভলুকে পৃথিবী থেকে উপরের দিকে কত বেগে নিক্ষেপ করলে সে আর পৃথিবীতেই ফিরে আসবে না, ওই আকাশেই থেকে যাবে। সো ওই ব্যাপারগুলোও নিয়ে আলোচনা করবো। এগুলো তোমরা মুক্তিবেগে জানবা, গ্রহ উপগ্রহ, উপগ্রহ কত বেগে ঘুরতেছে বা কতটুকু পৃথিবী থেকে কতটুকু উপরে উপরে নিয়ে গেলে ওইটা উপগ্রহ হিসেবে কাজ করবে, দেন হচ্ছে এটা কিভাবে পৃথিবীকে প্রদক্ষিণ করবে, এই সেই হাবিজাবি নিয়ে হচ্ছে এই চ্যাপ্টারে আলোচনা এবং অনেক ভালো এবং মজার একটা চ্যাপ্টার এটা হয়ে শুরু করতেছি। দেখো আজকে থেকে আমাদের HSC 26-এর physics first paper basic to pro কোর্সে আমাদের মহাকর্ষ অভিকর্ষ শুরু হবে, ভাইয়া পড়াবো। আমাদের ক্লাস টাইম হচ্ছে রাত 9টায়, প্রতি হচ্ছে রবি মঙ্গল বৃহস্পতি এই 3 দিন রাত 9টায় ভাইয়া এই চ্যাপ্টারটা পড়াবো এবং আশা করি এটা খুব ভালোভাবে তোমাদেরকে শেষ করাই দিব এবং ভাইয়ের সাথে ভালো একটা জার্নি হবে। যারা এখনও ভর্তি হও নাই আমাদের এই HSC physics basic to pro কোর্সে, তোমাদেরকে বলবো ভর্তি হয়ে যাইও। তোমরা জাস্ট এই নাম্বারে যোগাযোগ করবা, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই হয়ে যাবে। আমাদের ক্লাসগুলো হচ্ছে ওয়েবসাইটে রেকর্ডেডও পাবা, যেগুলো হয়ে গেছে, যেমন ধরো ভেক্টর প্লাস গতিবিদ্যা কমপ্লিট, এগুলো হচ্ছে ফেসবুক গ্রুপে লাইভ করতে পারবা এবং ওয়েবসাইটে রেকর্ডেড হিসেবে সাজানো থাকবে, ঠিক আছে? এবং তোমরা ওয়েবসাইট থেকেও ক্লাস করতে পারবা, ঠিক আছে? সো যারা ভর্তি হতে চাও জাস্ট এই নাম্বারে মেসেজ দিয়ে তুমি ফুল ফিজিক্স ফার্স্ট পেপার কোর্সটা অতি অল্প প্রাইসে কিনতে পারবা। এবং এখানে তো ভাইয়ার ক্লাস পাইতেছোই, আমি যেহেতু মহাকর্ষ অভিকর্ষ শুরু করতেছি, সো তোমরা তো আমাকে কি বলো, তোমরা আমাকে ইয়েতে পাইছিলে না, কি বলে এসএসসিতে, সো এসএসসিতে ভাইয়ার পড়ানো তো তোমার ভালোভাবেই মনে আছে ভাইয়া কেমনে পড়েছি, যারা আমাকে আগে থেকে চিনো। আর যারা চিনো না, আমার ডেমো ক্লাস আছে ইউটিউবে, তোমরা দেখতে পারো। সো যারা আমাদের এই কোর্সটাতে ভর্তি হতে চাও, আমাদের HSC physics basic to pro কোর্সে আজকেই চাইলে ভর্তি হয়ে যাইও কোর্স, তাহলে আজকে থেকে প্রথম ক্লাস থেকে লাইভ করতে পারবা, অথবা কালকে ভর্তি হইও তাহলে হচ্ছে একটা রেকর্ডেড করে বাকিগুলো লাইভে করতে পারবা, বুঝছো? সো লাইভে শেষ করো, আলাদা একটা হচ্ছে কি বলে এনার্জি নিয়ে শেষ করো ভাইয়ের সাথে। সো আশা করি ভাইয়া তোমাদেরকে পারফেক্ট একটা ক্লাস উপহার দিতে পারবো। একটা বলতে কি মানে একটা চ্যাপ্টারের ক্লাসগুলা পারফেক্টলি উপহার দিতে পারবো এবং এগুলো অনেক গুছানো থাকবে ইনশাল্লাহ, এবং তোমরা স্যাটিসফাইড হবা আশা করি এসএসসি এর মতো। সো ভালো থাকো সবাই। যাদের দরকার এখনও এইচএসসিতে কি কোনো কিছু শুরু করো নাই, দেখো আমরা কিন্তু প্রায় তিনটা চ্যাপ্টার শেষ করে ফেলছি, মানে তিন নাম্বার চ্যাপ্টারে চলে আসছি, দুইটা চ্যাপ্টার শেষ করে, ঠিক আছে? এরপরে আমরা নিউটনীয় বলবিদ্যা শুরু করবো এই চ্যাপ্টারের পরে। সো যারা ভর্তি হতে চাও হয়ে যাইও, আজকের মধ্যে হয়ে যাইও, তাহলে হচ্ছে মনে করো হালকা একটু ডিসকাউন্ট পাবা। ওকে, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।